দাঁড়াও, ছাড়ি দাও।
আক্কার বাক্কার বন্ধ।
হয়নি। নেক্সট।
আমার
জিন্দগি তেরে নাম কি অনেক হইছে।
হয়ে গেছে। একটা একটা একটা।
ভাই বল।
মাজা।
দাঁড়া দাঁড়া বল।
মাজা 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 মাজা।
হয়েছে।
রং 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 রং।
আমি যেটা মাজা
হয়ে গেছে।
এ দুলাল, তুই মাজাটা খেলি
কি করছিস তুই? করছিস নাকি? কোনোদিন হবে না।
রং।
আরে রং রং। এ চাপ।
যদি আইফোন হতো তাহলে আমি
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
রং।
আমাকে চেঞ্জ করো, বোতল চেঞ্জ করো। আরে বোতল চেঞ্জ করো না।
এ দুটো লাইন হয়ে গেছে।
ও আমি কা বোতল চেঞ্জ করো।
এ বুঝা যাবে যদি পুরো রাস্তা ফ্রেমে, ক্যামেরা ফ্রেমে যদি পুরোটা আসে তাহলে বুঝা যাবে।
অল্প একটুর জন্যই হয়নি। রং। অল্প একটুর জন্যই হয়নি।
ঘুরা ঘুরা, হ্যাঁ তুই ঘুরা, ব্যাস ব্যাস, ঠিক আছে বাদ দে।
হয়নি। রং।
অনেক লাস্টে দুটো, লাস্টে দুটো ঘুরা।
হয়নি। রং।
এ পাগল রে, লালটু লাস্ট করে রে, যেখানে ব্যবসা দাঁড়ালো সেখানে তো। এই
এই পাশে, এই পাশে।
এই এই
না, রং রং।
এই সত্য কি সত্য।
হয়নি। রং।
Last decision is first decision. অমিকার মাইন্ডটা বুঝতে পারছি না, তাই বুঝতে পারছি।
রং।
এই মেরেছে।
অল্প একটুর জন্য, অল্প একটুর জন্য হচ্ছে না।
এই নীলা কালা ঘোড়া, নীলা কালা ঘোড়া, নীলা কালা ঘোড়া, উঠা, নীলা কালা ঘোড়া। আমি বলছি নীলা কালা ঘোড়া।
হবে না, হবে না।
আমি ঘোড়া, আমি মিলাই দিচ্ছি, আমি যাবো।
অমিকার মুখ দেখ। রাখ, রাখ, আমি বলছি রাখ।
রাখ রাখ।
এটা পজিশন হয়নি, এটা পজিশন হয়নি।
তুই রাখ।
হয়নি। রং।
দাবা কাটটা।
লাল ঘোড়া, লাল ঘোড়া, লাল ঘোড়া, লাল ঘোড়া, লাল ঘোড়া। আমি বলছি লাল ঘোড়া।
পুরা এই বলে বলে কিন্তু খেলা
ঠিক আছে।
একটাও মেলেনি, চারটে উল্টো পাল্টা হয়ে রয়েছে। রং।
এই হবে না, আমি দেখিনি।
এই মেরে যা।
এই
এই ক্যামেরা যা দেখছিস তাই
না, ভুল দেখেছিস।
আস্তে আস্তে।
আমার মাথায় কাজ করছে না।
উল্টো এটা তো দাম নুন তারা এটা চড়াচ্ছে।
ক্যামেরা উল্টো দেখায় না তা? উল্টো দেখায়।
তো আমি ওটা যদি এপাশে থাকি, এই, আমি খেলবো না, আমি মিথ্যা কথা বলছি।
রং।
এই খেলবো না।
চুপা চুপা।
আচ্ছা, একটা চান্স দেবো কিন্তু তোমাদের, সুযোগ দিচ্ছি যে একটা বোতল মিলে থাকলে বলে দেবো যে কোনো একটা মিলে আছে। ঠিক আছে?
আমি আমার বলতে হবে না, আমি জানি।
রং। একটা বোতল মিলে আছে, একটা বোতল মিলে আছে, কিন্তু কোনটা আমি বলবো না।
না।
আমি জানি, গুল্লু খালি দেখে নিয়ে আইছে। ওই গুল্লু দেখেছে।
রং।
বোতল চেঞ্জ করো, গুল্লু দেখেছে।
রং হয়নি।
গুল্লু সেটা সাজাবো।
বলবি না তো?
ওইটা ওরকমই ঠিক থাকে।
এবার চোখ দেখ, চোখ দেখ, চোখ দেখ।
হয়ে গেছে। দেখে যাও, তুমি দেখে যাও, কালারটা দেখে যাও, ঠিক আছে কিনা? ঠিক আছে তো? হ্যাঁ, একটা নিয়ে নাও মাজা। হ্যাঁ রেডি। অনি একটু চেষ্টা করো, চেষ্টা করলে হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে,
হয়নি অনি, হয়নি, পিছনে চল যাও।
লাল
একদম এই কোনায় লাল, একদম এই কোনায় লাল।
হয়নি রং, চারটেই ভুল।
এ পুরো দেখা যাচ্ছে।
হয়নি রং, চারটেই ভুল, চারটেই ভুল,
এ ঘোরে ঘোরে।
এই মিলন আগে আগে যাস কেন তুই? মিলন আমি এদের পিছনে চলে, আমি আর কি আগে যাবো।
আমি আগে কোথায় গেছি? তা আমি তো যাই না, আমার আমারটা এই করতে দিত, আমি তো যাইনি।
এ তুই আগে কোথায়?
যাসনি কেন তুই?
আমি পিছনে একটা কথা শুনলাম ওই জন্য।
আরে
চারটেই ভুল, হয়নি রং।
মিলনটা খারাপ জিনিস, মিলন কিছু যাবে লাফা লাফা দেখা ভুলভাল করবে
হয়ে গেছে। যে কোনো একটা দেখে নাও। হ্যাঁ রেডি।
হয়ে গেছে।
হয়নি রং।
আমি আবার মাথা নেবো, দেখ
আমি মাথায় মারবো।
আর পাঁচটা মাজা আছে কিন্তু, তাড়াতাড়ি করো।
পাঁচটা না, এখন সাতটা আছে।
জুম কর, আমি ক্যামেরা জুম কর।
হয়নি, চারটেই ভুল, চারটেই ভুল, হয়নি রং।
খাবার দেবো কাজ করে। ক্যামেরা বিউটিফুল দেখা যাচ্ছে।
চারটেই ভুল, হয়নি রং।
বাবুর ঘাট।
যাবো ওই সাইড থেকে ঘুরে থেকে আসবো।
না না, একদম এই সাইডে কালো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মিলন পারফেক্ট।
মিলন ঠিক আছে।
আরে শালা
আরে ঠিক আছে,
ও
আরে ঠিক আছে।
বুদ্ধি কি হয়?
ঠিক আছে।
হয়নি রং, একটা মিলে আছে,
এই যে দুটো, এই দুটো, এই পাশে কর।
একটা মিলে আছে।
মিডলে দুটো, মিডলে দুটো।
একটা মিলে আছে।
একটা মিলেছে।
এক আরে ভুলে গেছে মনে হচ্ছে এক জায়গা। দাঁড়া,
হয়ে গেছে অনিল, হয়ে গেছে।
কোনদিন নড়বে না, আমি তো একটা একটা মিলেছে, সব কটাই মিলেছে,
দেখ দেখ দেখ,
অনি একটা নিয়ে নাও।
শুধু মিডলে একটা হয়ে গেছে। এবারটা আমি
রেডি।
দাঁড়া দাঁড়া, এবার নিয়ে যাবো, এবার নিয়ে যাবো মাঝে মাঝে।
তুই নিচিস?
আরে না
হয়নি,
চেপে যা, চেপে যা।
পাইনি আমি, একটা না দুটো, দেখেন একটা মিলে আছে।
একটা মিলে আছে, একটা মিলে আছে।
বলে চিটিং পাস করিস না তো, চিটিং করলে কোনোদিন পাবি না।
নে আরো কাছে যাচ্ছে, দেখ।
এই তাদের মিলা
আরে তোমার কাছে তুমি পিছনে যাও।
এই নে দেখ,
হ্যাঁ পিছনে দাও, হ্যাঁ ওখানে দাঁড়া থাকো, ওখানে দাঁড়া থাকো, নড়বা না একদম।
ক্যামেরা লেন্সে দেখবি তো, দেখ
ক্যামেরা লেন্সে তোমার দেখে নিলাম, তুমি দেখবা আমারে, দেখবা।
দেখ, দেখি ট্যালেন্ট, ট্যালেন্ট দেখা।
হ্যাঁ মিলে গেছে।
হয়নি রং, চারটে উল্টো পাল্টা হয়ে আছে। আর তিনটে মাজা আছে, দেখা যাক কে কে পায়।
চারটে মাথা, তিনটে কোথায়?
ও সরি, চারটে আছে।
এবারটা আমি নিয়ে আসবোই,
একটা আমার ভাগ্যে আছে মনে হচ্ছে।
জিতাটা দুলাল একটা পাইছে।
গুলাবি সারি আমি লালি লালে লাল।
মিলন পাইনি।
হয়নি, চারটেই ভুল।
অমিকা কি কও তুমি?
দেখছি না আমারে।
এসব কি ভাই মিলন টাকা দিচ্ছি।
হয়ে গেছে। একটা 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 লাল ও করলে হবে না কিন্তু।
একটা দে। এ দুলাল দুলাল দেখে নেছে।
হ্যাঁ রেডি,
এ দেখিনি।
আমাকে সরাই দাও, আমাকে সরাই দাও, দুলাল দেখে নিছে।
আরে দেখিনি।
তুমি দুটো পাইছো
ফাঁকা ফাঁকা করে রাখ, কি বললাম আমি? চারটে বোতল ওই মধ্যেই, হ্যাঁ তো দেখতে ভালো লাগে।
ওইনি
হয়ে গেছে।
এ
এ মালটা কি দেখে নিল নাকি রে?
হ্যাঁ তা আইছে লেন্সে ধরে
একটা একটা একটা
আমি কি করবো?
দেখে নিছি, দেখে নিছি।
হয়নি, ভুল।
পিছনে পিছনে
ও এটা লাই
ফাঁকা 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 ফাঁকা।
ফাঁকা ফাঁকা করে রাখো। হয়নি, ভুল। একটা মিলে আছে, কোনটা বলবো না, একটা মিলে আছে।
আর বলতে হবে না।
হয়নি, ভুল।
আরে রোদের জন্য দেখা যাচ্ছে না সেটা।
মিলানো হয়ে গেছে, ভুল ভুল ভুল।
আরে দেখাই যাচ্ছে না সেটা, আমি কাজের মধ্যে ধরেছি।
First try of last.
আমি উপরে না।
হয়ে গেছে মিলন।
নে না একখানা।
মিলন কি দেখছে নাকি বুঝতে পারলাম না। যে লাস্ট একটা পাবে তাকে আরেকটা এক্সট্রা দেওয়া হবে, মানে দুটো। Okay ready?
এমন তুই খাচ্ছিস কেন মিলন?
এবার এগোতে যাচ্ছি না।
একসাথে খাবো বলিস তো।
তাহলে না এরকম
হয়নি, হয়নি, নেক্সট।
হয়নি,
পুরো সোজা দেখা যাচ্ছে না, এদিকে দিয়ে দেখা যাচ্ছে।
পুরো সোজা।
হয়নি, নেক্সট।
মানে তুই মিলাতে হবে না, ভাগনা থাকলে হবে এমনি।
দাঁড়া দেখছি দে। হাই হাই,
মিলাও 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 মিলাও, একটু বুদ্ধি খাটাও।
হ্যাঁ বুদ্ধি ফাটা।
আমার মিলে গেছে।
দেখো ক্যামেরা লেন্সে দেখলি দেখে নাও।
তা বিশেষ সরো।
হ্যাঁ
চন্দাংশুটা আবার মিলে গেছে। আ দেখা যাচ্ছে। হ্যাঁ একটা একটা দেখা যায় তো, দুটো।
আরে ভুল ভুল ভুল,
আমি দেখিছি, আমি দেখিয়েছি, আমি দেখিয়েছি, আমি দেখিয়েছি, আমি দেখিয়েছি।
এই মেরেছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়নি, ভুল। চারটেই ভুল, চারটেই ভুল।
ভুল, চারটে পুরো ভুল।
চারটে উল্টো কর, উল্টো কর, উল্টো কর, উল্টো কর, যা আছে উল্টো করে দে, যেভাবে আছে উল্টো কর। আমি যে পাতাই সেভাবে উল্টো কর, আমি যেভাবে পাতাইছি।
আমার মনে নেই।
হ্যাঁ এবার উল্টো, কালো ঘোড়া, কালো ঘোড়া, কালো লাল ঘোড়া, কালো ওই লাল ওই লাল ওই লাল। হ্যাঁ ঘোড়া।
না হয়নি, হয়নি।
হয়নি, চারটেই ভুল। একটা মিলে আছে, একটা মিলে আছে।
একটা একটা মিলে আছে, একটা।
আমি বলবো, আমি জানবো, আমি জানি কোনটা মিলে। বলবো, বলবো,
হ্যালো
হ্যাঁ
তাই তো, তাই তো না?
বৌদ্ধ ফোন করে
হ্যাঁ
ওই পাশে নীল মিলে রয়েছে।
বলছে, আমি বললাম যে ফিফটি টাকা দেওয়া চলবে,
হয়নি।
হয়নি, একটুখানির জন্য হয়নি।
মিলে গেছে।
হয়ে গেছে লাস্ট.
আমি দেখে নিচ্ছি, দে একটা দে, ওখান থেকে একটা পাবো।
Thank you, thank you.
তুই কোথায় পাবি?